এটার বাড়ি হলো কিশোরগঞ্জ। সে মাদ্রাসা চুরি করে, মাদ্রাসা থেকে চুরি করে বাড়িতে চলে যাচ্ছে। মানে তার বাড়ি হলো কিশোরগঞ্জ, এখন আসছে দক্ষিণ খান। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, তার ফ্যামিলি যেন এই ভিডিওটা দেখে। বাড়ি কই বলো? হ্যাঁ,
বাড়ি তো দক্ষিণ খান না, মাদ্রাসা ভর্তি।
দক্ষিণ খান তো তোমার বাড়ি না, মাদ্রাসা নাম দক্ষিণ খান। তুমি অন কই লুকে যাইতেছো কই?
বাসায় কিশোরগঞ্জ।
বাসা কই? বাসা কিশোরগঞ্জ। তো ইয়া, তো দক্ষিণ খান কেন থাকো মাদ্রাসায়? কে দিয়ে গেছে এখানে?
বাবা
কত বছর আগে? কয় মাস হয়েছে?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। অন মাদ্রাসা পড়বা না? কিলে পড়বা না?
মারে।
কে মারে? হুজুর মারে? তনে লেগে পালাই চলে আইছো। আসলে আমরা এখন আছি এয়ারপোর্টের সামনে। হ্যাঁ, এয়ারপোর্টের সামনে আছি। এখানে এই ছেলেটা দক্ষিণ খান, তার বাবা মাদ্রাসায় দিয়ে গেছে, সে ওখান থেকে চুরি করে, মাদ্রাসা থেকে চুরি করে চলে আসছে। সে নাকি এখন চলে যাবে তার বাড়িতে। বাড়ি কোন জায়গায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
কোন থানা, কোন
তোমার নাম কি?
তাহমিদ।
হ্যাঁ, তাহমিদ।
তাহমিদ।
কোন থানা তোমাদের কিশোরগঞ্জ?
ঘুমাইব।
এখন তুমি তো একলা একলা যাইতে পারবা না ভাই, পারবা না, তোমার বয়স কম না, কিভাবে যাবা?
পারবো।
কিভাবে যাবা বলো?
বলো কি বাজে যাবা
বাবার নাম্বার
ট্রেন দিয়ে যাবা? তো টাকা দেওয়া লাগবে না?
আছে নাকি?
টাকা আছে তো? টাকা নাই। দেখেন আমি কি বলবো, আমি অবাক হচ্ছি এর কথাবার্তা শুনে। এর বাবা, এর বাড়ি হলো কিশোরগঞ্জ, এর বাবা দিয়ে গেছে এখানে দক্ষিণখান, হ্যাঁ মাদ্রাসায়।
মাদ্রাসায়?
হ্যাঁ, ও মাদ্রাসায় নাকি হুজুরে তাকে ফিটায় মারে, সেই ভয়ে সে কিন্তু এখান থেকে চলে যাচ্ছে চুরি করে।
ওই পাশে যান, ওই পাশে যান,
তার কাছে একটা পয়সাও নাই, সে কিভাবে যাবে? আমি আমি বুঝতেছি না বিষয়টা। শুনো, তুমি মাথা গরম করো না।
ওই চাপ দেন।
হুজুর তো মারবেই, শিক্ষক মারবে না? পড়াশোনার জন্য তো শিক্ষক মারবে, তাই বলে কি তুমি এইভাবে চুরি করে যাইতে পারো বলো? যাইতে পারবা না তো।
পারবা?
আর তোমার কিশোরগঞ্জ কত দূর? তুমি ট্রেনে উঠলে কি তোমার নিয়ে যাবো?
তোমার বাপের নাম জানো? জানো কি নাম?
জানে জানে। বাবার নাম কি?
সোহেল মিয়া।
হ্যাঁ,
সোহেল মিয়া।
কোন থানা?
সোহেল মিয়া
সোহেল মিয়া। কোন থানা, কোন গ্রাম একটু শোনেন তো।
বলছে তো। গ্রামের নাম কি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ তো তোমার জেলা, গ্রামের নাম কি?
গ্রামের নাম কি? গ্রামের নাম?
ঘুমাইব।
হুমায়পুর।
ইউনিয়ন
আসলে আমি আসলে খুব অবাক হচ্ছি, এ কি বলতেছে আমি বুঝতেছি না। এ বলতেছে গ্রামে চলে যাবে। এখন যদি এই অবস্থা তাকে আমরা ছেড়ে দেই তাহলে অনেক বড় বিপদ হইতে পারে, কারণ এর বয়স তো কম নাকি?
হ্যাঁ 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 রাইট।
আপনারা কি কোন ভাই? এমনকি এভাবে কি ছাড়া যায়?
এর বয়স কম না, এই বাজে ছাড়া যায় না।
না, ছাড়া যাবো না। এ ভাত খাইবা? হ্যাঁ, ভাত খাও।
দুপুরে খাইছো? হ্যাঁ, এখানে আইছো কতক্ষণে? কখন আইছো এনে?
একটু আগে।
একটু আগে আইছো। তখন এখানে বইয়ে রয়েছে যে
না, আমি দেখি স্পিডে যাইতেছে এদিকে, পরে আমি
তোমার মার নাম জানো?
মানে
আটকাইছি। এ হুজুর দাঁড়াও, যাও
তোমার তোমার মার নাম কি?
মানে সন্দেহমূলক আটকাইছো।
না, এই তো স্পিডে যাইতেছে, অনেক স্পিডে।
কি নাম তোমার মার?
আসলে আমি বলবো আপনাদেরকে, ছেলেটা আমাদের কাছে এখন আছে এয়ারপোর্টের সামনে। আপনারা আমাদের এই ভিডিও থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে একে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আর দ্রুত আপনারা ভিডিওটা শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে তার বাবা মা তার আত্মীয় স্বজনের কাছে যায় এই ভিডিওটা পৌঁছায়।
সবাই হ্যাঁ।